আজকের কাল্পনিক গল্পের কাল্পনিক চরিত্র প্রীতি। প্রীতি আর জয়ের বিয়ে ঠিক হয়েছে। রীতিমতো ঘটকের সাথে যোগাযোগ করে তার দেওয়া ৮টি ছেলের মধ্য থেকে জয়কেই বেছে নেয় প্রীতির বাবা মা। বিয়ের সব ঠিক হয়ে যায়, পাকা দেখা আশীর্বাদও হয়ে যায়। আর ২২ দিন বাকি আছে বিয়ের। এক সন্ধেবেলা প্রীতির মা বাবা বিয়ের কেনাকাটা করতে যান, আর সেই সময় জয় আসে প্রীতির আংটির আর জুতোর মাপ নিতে। প্রীতির অমতেই জয় প্রীতিকে ধর্ষণ করে। প্রীতির মা বাবা বাড়ি ফিরলে প্রীতি সব কথা তাদের জানায়। প্রীতির বাবা বিষয়টা নিয়ে আর চর্চা করতে বারণ করেন, চুপ থাকতে বলেন, হবু জামাই বলে কথা। কিন্তু প্রীতির মা প্রীতিকে নিয়ে থানায় যান এবং জয়কে পুলিশ গ্রেপ্তার করে। সত্যি চুপ থাকার সময় এটা নয়।